সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আজকে যুক্তিবিদ্যা পরীক্ষা ছিল, তো যুক্তিবিদ্যার পরীক্ষার যে এমসিকিউ, সেই এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রতিটা বোর্ডের এমসিকিউর অ্যান্সার ধারাবাহিকভাবে দেওয়া হবে। তোমাদের কার কোন বোর্ডের এমসিকিউর অ্যান্সার লাগবে তা একটু কমেন্ট করে জানিয়ে দাও, আর এখানে দেওয়া এমসিকিউর সাথে তোমার এমসিকিউগুলো মিলিয়ে নাও।